হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সঙ্গে আছি আমি অর্ণব। তো বন্ধুরা, আমি আজ চলে এসেছি মুন্সিগঞ্জ পৌরসভার হাতের ডান সাইডে আমাদের রাহিদ ভাইয়ের দোকানে।
রাহিদের
আমাদের রাহিদ ভাই একটি দোকান দিয়েছে, দোকানটির নাম হচ্ছে চাপটি এবং প্রতি পিস চাপটি হচ্ছে 20 টাকা এবং রয়েছে নানান পদের 10 পদের ইউনিক ভর্তা।
দোকানে।
এবং দেখতেই পাচ্ছেন ওই আমাদের রাহিদ ভাই, তো তার অক্লান্ত পরিশ্রমের মাঝেও সে একটি দোকান দেয় এবং অতি অল্প সময়ে তার এই দোকানের জনপ্রিয়তা বেড়ে ওঠে। তো আমরা আশা করব যে রাহিদ ভাইয়ের দোকানটি অনেক ভালো চলবে। তো দেখতেই পাচ্ছেন একটি লোহার তাওয়াতে রাহিদ ভাইয়ের যে চাপটি পিঠার নামটি বলছি, তো সেটা দিয়ে হাতের একটি চামচের মাধ্যমে নাড়িয়ে গোল আকৃত করে, এবং এই যে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে রাজন, তাই তিনি হচ্ছেন রাহিদ ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট হিসেবে আছেন এবং তিনি আমাকে ভর্তাগুলোর নাম
ভর্তা, এটা বাদাম, এটা হচ্ছে ধনিয়া, আর হচ্ছে কাঁচামরিচ, রসুন, শুটকি, চেপা শুটকি, আর হচ্ছে
প্রতি পিস চাপটি কত কইরা?
বলছিলেন।
প্রতি পিস চাপটি হচ্ছে 20 টাকা করে, আর হচ্ছে আমাদের ভর্তা ফ্রি,
আনলিমিটেড।
তো এই যে দেখুন বন্ধুরা, আমি এক একটি করে ভর্তার ছবি দেখাচ্ছি। এটি হচ্ছে হলো রসুন ভর্তা, শুটকি ভর্তা, বাদাম ভর্তা,
কয়টা আপনার? দুইটা।
সঙ্গে রয়েছে কাঁচামরিচ ভর্তা, ধনিয়া ভর্তা। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকেই একটি করে পিঠার মতন করে এই চাপটিগুলো খাচ্ছে। তো আমি দেখে অনেক ভালো লাগলো যে আমাদের রাহিদ ভাই এত পরিশ্রম করছে। তো রাহিদ ভাইয়ের পরিচয়টি দিয়ে দিই। রাহিদ ভাই হচ্ছে নিউজ 71.tv-র একজন অক্লান্ত পরিশ্রমী একজন সাংবাদিক, এবং পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন আমিও পিঠা খাচ্ছি এবং আমি বলছিলাম যে পিঠাগুলো কেমন হয়েছিল।
অর্ণব, তোমার কাছে কেমন লাগছে?
তো আমাকে প্রশ্ন করেছিল রাজন হোসেন ভাই, তো তাকেও ধন্যবাদ এবং রাহিদ ভাইকেও ধন্যবাদ যে এত সুন্দর একটি পিঠার মতন করে চাপটিগুলোকে বানানোর জন্য এবং মানুষের মন জয় করে নেওয়ার জন্য।
এই জায়গায় কত ধরনের ভর্তা আছে তুমি দেখলা, আর কয় ধরনের ভর্তা নিছো?
সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজ বিদায় নিচ্ছি। অর্ণব চক্রবর্তী।